আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ তাআলার রহমতে ও মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর নৈকট্য অর্জনে সফলকাম ব্যক্তিরাই হবেন বিচারদিনের বিশেষ সম্মানের অধিকারী। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তাদের অব্যাহতি করেছেন সাবিকুন বা অগ্রগামী বলে। তিনি বলেন, আর অগ্রগামীরাই তো অগ্রগামী, তারাই নৈকট্য লাভকারী। সূরা ওয়াকিয়া আয়াত 10-11। হাসরের মাঠে যখন মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলে বিলাপ করতে থাকবে, নিজের আমলনামায় দেখে কঠিন পরিণামের ভয়ে বুক চাপড়াবে, পিপাসায় কাতর হয়ে আত্মচিৎকার দেবে পানি পানি বলে, তখন এই সাবিকুন তথা অগ্রগামীরা থাকবেন পরম নিশ্চিন্তে আরশের ছায়াতলে। তাদের জন্য প্রস্তুত থাকবে নিয়ামতপূর্ণ জান্নাত, যেখানে তারা মণিমুক্তা খচিত আসনে হেলান দিয়ে বসবেন। সামনে উপবিষ্ট থাকবে ডাগর ডাগর চোখের অধিকারী অপূর্ব মোহনীয় রূপসী হুর, যেন তারা লুকিয়ে রাখা কোনো দুষ্প্রাপ্য মুক্ত। আতিথেয়তার জন্য তাদের চারপাশে প্রজাপতির মতো বিচরণ করবে সুশ্রী বালকের দল। সেই সিক্ত পরিবেশে আকর্ষণীয় পাত্রে তারা পরিবেশন করবে সুমিষ্টি শরাব, যাতে না থাকবে মত্ততা, না আসবে কোনো ঘোর। জান্নাতীদের জন্য আয়োজন করা হবে এক জাঁকজমক মহোৎসব। সেই উদযাপনের অংশ নেওয়াই হবে মানব জীবনের পরম ও চরম সার্থকতা। অপরদিকে এই মহা আয়োজন যারা আমন্ত্রিত হবে না, তাদের মতো দুর্ভাগা আর কে আছে? জীবনে সকল পাওয়া যে সেই দিনই পূর্ণ হবে, চক্ষু শীতল হবে, তৃপ্ত হবে তৃষ্ণিত হৃদয়। সেদিন সমস্ত পর্দা উঠে যাবে, উঠে যাবে সমস্ত উদ্বেগ উৎকণ্ঠা। আকাশ ও জমিনে বইবে শুধুই প্রশান্তির মোলায়েম বাতাস। সেই দিন সময় থমকে যাবে, আটকে যাবে চোখের পলক, চারিদিকে বিরাজ করবে মহা মোলাকাতের আমেজ। কারণ সেই দিন যে দেখা দেবেন আমাদের অস্তিত্ব কারিগর, আমাদের একান্ত আপনজন, সর্বোত্তম অভিভাবক ও মমতার আধার, অনুগ্রহের উৎস মহামহিম রব আল্লাহ তাআলা বান্দাকে দর্শন দিতে তিনি নিজের পবিত্র চেহারা রওশনকে সেদিন উন্মুক্ত করবেন। যে স্রষ্টাকে কোনোদিন দেখিনি, শুধু অনুভব করেছি হৃদয়ে গহীনে তলে, যার অস্তিত্বের ব্যাপারে কোনো সন্দেহ ঠাঁই দেয়নি মনে, বরাবর কুমন্ত্রণা সত্ত্বেও যাকে বিশ্বাস করেছি একনিষ্ঠ চিত্তে, যার সন্তুষ্টি অর্জনের অপেক্ষায় থেকেছি এতকাল, সৃষ্টিলগ্ন থেকে আজত ভোগ করে চলেছি যার অনুগ্রহ, যিনি কঠিন মুসিবতে যাবতীয় বিপর্যয় থেকে দিয়েছেন পরিত্রাণ, বিচারের কঠিন দিন যে রব আমাদের মুক্তির একমাত্র সহায়, বিশ্বাসের প্রতিদানের রহমতের মেলে যেই মহান সত্তার আমাদের স্থান দিয়েছেন অনাবিল সুখের ঠিকানা জান্নাতে। সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলা তাশরিফ আনিবেন তার নগণ্য বান্দাদের সামনে। এই যে মহা সৌভাগ্য পরম পাওয়া বান্দার প্রতি স্রষ্টার প্রদত্ত শ্রেষ্ঠ উপহার, রবের পবিত্র নূরের ঝলককে সেদিন বান্দার পলক থমকে যাবে। একাগ্র মনোযোগে স্রষ্টার পানে তাকিয়ে কেটে যাবে কত শত শত কাল। দৃষ্টি দিয়েছেন যে রব, পলক মেলে তাকেই দেখবে চোখ। এই যে সৃষ্টির চূড়ান্ত সার্থকতা বর্ণনা, তীর্থ সাফল্য। সেদিন মহান আল্লাহ সংশয় তার আদরের বান্দাদের আবৃত্তি করে শোনাবেন কোরআনের অমীয় বাণী, আর পরম প্রভুর অকল্পনীয় মধুর ধ্বনিতে সিক্ত হবে মানব হৃদয়। আখিরাতে সেই মহা আনন্দ উৎসবে আমন্ত্রণ পাওয়ার জন্য প্রধান যোগ্যতা হবে আল্লাহর নৈকট্য অর্জন, আর তার জন্য অপরিহার্য পাথেয় হল আল্লাহর প্রতি নিখাদ ভালোবাসা, তার নৈকট্য অর্জনে তীব্র আকাঙ্ক্ষা, তার পথ নির্দেশ অনুসরণ এবং ভালোবাসার প্রমাণস্বরূপ যে কোনো ত্যাগ স্বীকার ও পরীক্ষার জন্য সব সময় প্রস্তুতি। আল্লাহর নৈকট্য অর্জনের জন্য বান্দাকে কয়েকটি ধাপে অতিক্রম করতে হয়, আর প্রতিটি ধাপেই ভেদ করতে হয় অবাধ্যতার পর্দা। এভাবে ধারাবাহিক চর্চার মধ্যে দিয়ে বান্দার আস্তে আস্তে রবের নৈকট্যের দিকে এগিয়ে যায়, আর রবের সামনে হাজির হওয়ার জন্য নিজেকে করে তোলে অধিকতর প্রস্তুত ও পরিপাটি।